Hello guys, welcome back to my YouTube channel. তো দেখরায় গ্রামের দৃশ্যটা। ও দেখো, এখানের মাঝে আঁশ আছে, আঁশ, দেশি আঁশ, আমরা কই টেপি আঁশ, কত সুন্দর পানিতে ভাসিছে। তার পাশে আছে আড়া, যেগুলোরে আমরা কই সন, এগুলা দিয়া ঘরর চাল চাইন। নিরিবিলি গ্রামের পরিবেশটা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। তো হাঁস মুরগ আছে। অবশ্যই আপনারার ভিডিওটা দেখলে ভালা লাগবো। ই রাস্তাটা পাইছি তোমার ইট সলিঙ্গর রাস্তা। দেখো, পাশে অইলে আমার সামনে অইলে টমটম আর, কিন্তু সলিঙ্গর রাস্তা অইলে কিন্তু এটা ভাঙ্গা রাস্তা, বুঝছি না? দেখো কি জাগার খাইছে। তো গ্রামের রাস্তা মাঝে মধ্যে আছে তোমার সলিঙ্গের রাস্তা, ইটের রাস্তা, পাকা রাস্তা, আর সবগুলোতে তোমার কাঁচা রাস্তা। দেখো চারপাশে বাড়িঘর, নিরিবিলি পরিবেশ। খুব সুন্দর। দেখো আঁকা বাঁকা রাস্তা সলিঙ্গর, খুব সুন্দর লাগের। তার পাশে লেগে একটা পুকুর আছে ছোটো মোটো, কচুরি ফেনা এখানের মাঝে বেশি। মোটরসাইকেল একটা যার, খুব ভালা লাগে দৃশ্যটা দেখার পর। দেখরা বাড়ি ঘর, জঙ্গা তোমার সলিঙ্গর রাস্তা, আবার ইবাইদি টমটমও আর দেখরায় গ্রামর রাস্তা তো টমটমগুলা অবশ্যই। দেখো কত সুন্দর, এখানে মাঠের মাঝে ছাগলে ঘাস খার। আর গ্রামের দৃশ্যটা আসলে খুব ভালা লাগে দেখলে, মনোমুগ্ধকর দৃশ্য। দেখো এখানের মাঝে আরো তোমার দেশি হাঁসগুলা খার, তার পাশে লেগে দেখো তারা নালিয়া পাতা তুলের। তো আমার এখানের মাঝে গরু আছে, তারপরে দেখরা এখানের মাঝে বড় একটা দিঘি, এত বড় দিঘি, খুব বড় দিঘি, মানে এটা পুকুর আর কি, মাছ চাষ করেন এখানে সম্ভবত, বিশাল বড় পুকুর। তো ওই এখানে দেখো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তোমার বনর, মানে আমরা ওই নেড়ার গাছ আছে প্রত্যেকটা বাড়িতে। মুরগা, দেশি মুরগ।
তো বন্ধুরা, এখানে মাঝে কয়েকটা দোকান আছে, গ্রামও গ্রামের দোকান। ওই দেখো চার দোকান, এখানে ডাক্তারেরও দোকান আছে। মোটামুটি পরিবেশটা খুব ভালো। ওই দেখো দোকানটা খুব ভালো লাগে দেখার পরে।